কততম বর্ষে আপনাদের এই পুজো এবং এবছরের কি থিম রয়েছে এলাকাবাসীকে কি জানাবেন?
আমাদের থিম রয়েছে 28 বছর, এই বছর বর্ষ হচ্ছে 28 বছর পূর্তি। থিম কিছুই নয়, মাকে, বড় মাকে আমরা সেহেতু এলাকার একটি বিশাল জনবহুল এলাকা আমাদের এলাকা, তার মধ্যে আমাদের এই পুজোটা, কালী পুজোটা সব থেকে বড় পুজোই হয়। সেই জন্য আমরা একটা এখানে চিন্তা ভাবনা করে বড় প্রতিমা প্রতি বছর মানুষকে এবং দর্শনার্থীকে উপহারই দিই।
প্রত্যেক বছর বড়মার এই পুজোকে কেন্দ্র করে কিন্তু বস্তির এই এলাকার প্রচুর দর্শনার্থী ঢল নামে, তো সেক্ষেত্রে এবছর আপনারা কতটা আশাবাদী?
হ্যাঁ, এবছর তো প্রচুর, কাল থেকে উদ্বোধন থেকে প্রচুর মানুষের ঢল নেমেছে।
এবছর কত কত ফুটের ঠাকুর আপনারা
আমাদের প্রায় 40 ফুটের প্রতিমা হয়েছে এবছর।
এটা তো জেলার বলতে গেলে সর্ববৃহৎ।
হ্যাঁ, এবার Purba Medinipur জেলার সর্ববৃহৎ প্রতিমা এবছর।
কি কি আর অনুষ্ঠান রয়েছে?
সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, বিচিত্রা অনুষ্ঠান রয়েছে এবং ছাত্রছাত্রীদের বই খাতা পেন শুরু করে মশারি কম্বল দান, নরনারায়ণ সেবা এবং তাছাড়া রয়েছে আমাদের ব্লাড ফ্রি মেডিকেল ক্যাম্প রয়েছে, ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে।
আপনার নাম?
রাইচাঁদ পয়রা,
ক্লাবের কোন দায়িত্ব আছে?
সম্পাদক, ক্লাব সম্পাদক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।